ফের বচসা জুনিয়র চিকিৎসক এবং কলকাতা পুলিশের মধ্যে অভিযোগ রাতে অনশনকারীদের জন্য চৌকি চেয়ার নিয়ে যেতে গেলে তাদের বাধা দেয় পুলিশ কলকাতা মেডিকেল কলেজ থেকে ধর্না মঞ্চের দিকে যাচ্ছিলেন তারা যে কারণে প্রায় তিন ঘন্টা বৌবাজার থানায় আন্দোলনকারীদের বিক্ষোভ পুলিশের সঙ্গে কথা কাটাকাটি চলে অবশেষে চৌকি চেয়ার কাঁধেই অনশন মঞ্চে পৌঁছান জুনিয়র ডাক্তাররা জ্যোতি বসু যা করেছিল জুনিয়র ডাক্তারদের পিটিয়েছিল সিঙ্গিয়ের এখন সাধু হয়ে গেছে একই কাজ মহাদেব ব্যানার্জি আমরা নিউডা করছি এবং জুনিয়র ডাক্তারদের বলছে আন্দোলন তীব্র করুন তীব্র করুন আর এই সেকু মাকু ছেড়ে রাষ্ট্রবাদীদের নিয়ে আন্দোলন করুন আমরা আছি কিন্তু মুখ্য সচিব মুখ্য সচিব আজকে আজকে ইয়ে করেছে বৈঠক করেছে তারা বলেছে যে নাইনটি নব্বই পার্সেন্ট সি লাগানো আছে আর মুখ্য সচিব হচ্ছে ল্যাম্প ওকে উঠতে বললে বস উঠবে বসতে বললে বসবে লেফট রাইট করতে বললে তাই করবে এসব লোকের কোনো মূল্য নেই দুজন সিনিয়রকে ডিঙিয়ে ওনাকে মুখ্য সচিব করেছে এইটটি নাইনের রোত্রী ভট্টাজ আর নাইনটিন সুব্রত গুপ্ত ওই দুজনকে বাদ দিয়ে কে করে চোখে যা শিখিয়ে দিচ্ছে তাই বলছে এই যে কালকে মহা হবে কালকে যে ডাক প্লাস অনশন করবে জুনিয়র ডাক্তাররা আমাদের মরাল সাপোর্ট প্রথম দিন থেকে আছে শুধু একটা কথাই বলবো জুনিয়র ডাক্তাররা সতর্ক যেন থাকেন আজাদি স্লোগান যেন না হয় উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টে স্বাধীন পেয়েছে কতগুলো ঝোড়া কদিন আগে বলেছে কাশ্মীর মাঙে আজাদি এটা কি ভাষা পঁয়ষট্টি পার্সেন্ট লোক কাশ্মীরে ভোট দিয়েছে কাশ্মীরের ভোটে এবারে একজনের মৃত্যু তো দূরের কথা কারো ঢিল লাগিন কে জিতবে হারবে গণতন্ত্রে কালকে জনগণ বলবে সেটা আমাদের অসুবিধা নেই আমরা জানি যে শ্রীনগরে মুসলিম ভোট আমাদের দিবে না সেটাও আমরা জানি মোদীজি সেটা জেনেও নির্বাচন করেছেন একটা লোকের গায়ে ঢিল পড়েনি কলকাতার বুকে কাশ্মীর মাঙ্গে আজাদি হবে ঘুরে বেড়াবে এরা এদের মধ্যে একজন গিয়ে ছত্রিশগড়ে মাওবাদীদের সঙ্গে মিটিং করে আসবে আমরা খবর রাখি না নাকি আমাদের কাছে সব খবর থাকে এগুলো করতে দেবেন না আমি মনে করি জুনিয়র ডাক্তাররা সব ভারতবর্ষের রত্ন আমাদের সম্পদ আপনাদের সব আন্দোলনের নৈতিক সমর্থন আছে আমাদের আপনারা ঝান্ডা ছাড়া আন্দোলন করছেন আপনাদের আট দফাতে আমাদের পূর্ণ সমর্থন আছে আর একটা দফা ইনক্লুড করুন আমাদের বোনের যা বিচার চাই ওটাকে ইনক্লুড করুন নদফা করুন এটা এক নম্বর দ্বিতীয় নম্বর সবাই যাক আন্দোলন করুক কিন্তু আন্দোলনে কোনোভাবে যেসব প্রেমিকরা আঘাত পান এমন যেন না হয় কাশ্মীর আজাদি কলকাতার উপরে বলেছে মমতা ব্যানার্জি কেন তার পুলিশ ব্যবস্থা নিচ্ছে না আমি মনোজ বার্মার কাছে দাবি করছি কাশ্মীর মাগে আজাদি যারা বলেছিল চুলের মুঠি ধরে লালবাজারে নিয়ে গিয়ে পেঁদানো উচিত আমাদের হাতে ছেড়ে দিকে আমরা যা করবো এই প্রথম নির্যাতিতার বাবা মা বলছে এই প্রথম নির্যাতিতার বাবা বলছে যে দল মত নির্বিশেষে তারা মঞ্চ করবে বাড়ির কাছে সবাইকে আহ্বান করছে মানে দলীয় পতাকা ছাড়া তারা আহ্বান করছে তারা আসতে পারে আমি যাই আমরা দলীয় পতাকা নিয়ে নবান্ন অভিযান ছাত্র সমাজ করেছে সাপোর্ট দিয়েছে আমাদের পার্টি স্ট্যান্ড ক্লিয়ার বিজেপির পতাকা নিয়েও লড়াই হয়েছে আর যেখানে পতাকা ছাড়া লড়াই করবেন সেখানে আমরা থাকবো সিপিএম থেকে সতর্ক থাকতে হবে সিপিএম এর কেলারা কেরালার ওয়ানারে বন্যা হলে সিপিএম এখানে চাঁদা তুলতে বেরোয় আর ঘাটাল আরামবাগ খানাকুল ভাসলে সিপিএম কে পাওয়া যায় না রিপোর্ট খবর সীমাহীন